নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এই অলকানন্দা বা যেটা আমরা বলি Allamanda ফুল গাছের ভিডিও নিয়ে আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই গাছে কি খাবার দেব, কোন কেয়ার, কি কি কেয়ার নিতে হবে সেটা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং অতি সহজে কিভাবে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেটাও আজকের বলে দেব। তো এই গাছের পরিচর্যা নিয়ে ভিডিওটা তো করছি বন্ধুরা, তার আগে একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু কোনো টাকা লাগে না, এটা একটা দিক। আর প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে। সুন্দরভাবে ভালো করে গার্ডেনিং করতে গেলে অবশ্যই আপনাকে রাখতে হবে palash Biswas ভিডিওসকে সাথে। আর সহজভাবে বাগান অবশ্যই যারা জানেন পুরনো ভিউয়ার্স তারা তো উপকার পেয়েছেন, বারবার কমেন্ট করে, যেটা আমাকে আগামী ভিডিওতে অনুপ্রেরণা যোগায় ভিডিও করার জন্য। তো আজকের বলবো যে চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করারও অনুরোধ রইল, যাতে সবাই মিলে সুন্দর করে বাগান করতে পারি। তো দেখুন, আমার এটা কিন্তু অলকানন্দা ফুল গাছটি 12 ইঞ্চি টবে বসানো আছে, এটাকে রিপোর্টিং করেছি। তো ছোটো টবে ছিল, তারপরে 12 ইঞ্চি টবে রয়েছে। দেখে অনেকে ভাববেন যে মাটি হয়তো কাঠখোট্টা শুকনো, palash জল দেয় না তার গাছে। না বন্ধুরা, আমি যেটা বলি যে সব সময় কিন্তু কিছু কিছু গাছের ক্ষেত্রে একটা জিনিস রাখতে হবে মাথায়, যে গাছ কিন্তু জ্যাবজ্যাবে যারা কাদা জল পছন্দ করে না সেই সমস্ত গাছকে কিন্তু এইভাবেই ট্রিট করতে হবে। তার কারণটা হচ্ছে একটাই, যে এই গাছ হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে একেবারেই, কিন্তু কাদা জ্যাবজ্যাবে মাটি কখনো পছন্দ করে না, রুট সিস্টেম কিন্তু নষ্ট হয়ে যায়। আর টবের মাটিতে যখন জল দেবেন দেখবেন যে এই দেখুন 2 ইঞ্চি অন্তত মাটিটা খুঁড়ে কোনো সাইড থেকে একটা দেখবেন যে মাটি কিন্তু নিচের দিকে ভিজে আছে, উপরের দিকে শুকনো থাকলেও নিচের দিকে হালকা ময়েশ্চার কিন্তু আছে। তাই জন্য অনেকে করেন কি, উপরের মাটিটা দেখে ভরপুর জল দিয়ে দেন, কানা ছাপিয়ে যায় এবং পরবর্তীকালে কিন্তু গাছের ক্ষতি হয়, কারণ গাছের মাটি কিন্তু নিচের দিকে তখনও ভিজে থাকে, হালকা ময়েশ্চার থাকে। তো দেখুন কি খাবার দিতে চলেছি, ভার্মি কম্পোস্ট। আপনার এই 12 ইঞ্চি টবে মোটামুটি 2 মুঠোর পরিমাণে কম্পোস্ট লাগবে। আর মাটিটাকে কিন্তু আমি খুঁড়ে নিয়েছি, আমি দেখালাম না যে ভিডিওটা একটু ছোট করার চেষ্টা করছি। তো মাটিটা এইভাবে খুঁড়ে নেবেন, একটা সাইড দিয়ে খালার মতন টবের কিনারা বরাবর সৃষ্টি করবেন এবং সেখানে কিন্তু আপনাকে খাবারটা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন যে এই ভার্মি কম্পোস্ট দিচ্ছি, এর পর মানে পরিবর্তে আপনারা যে গোবর সার 1 বছরের পুরনো হতে হবে সেই গোবর সার ব্যবহার করতে পারেন, অথবা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন, কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট যারা বাড়িতে তৈরি করেন তারাও কিন্তু এই কম্পোস্ট ব্যবহার করতে পারেন, 2 মুঠো পরিমাণে দিয়ে নেবেন।
এরপরে যে জিনিসটা দিতে হবে সেই খাবারগুলোকে এবার দেখাচ্ছি। এখানে দেখুন যেটা নিয়ে নিয়েছি এটা সিউইড গ্র্যানিউলস। আপনারা সিউইড যাদের কাছে লিকুইড আছে সেটাও কিন্তু দিতে পারেন। আর তার সাথে নিয়েছি 10-26-26, অর্থাৎ বলে দিচ্ছি 10-26-26 যারা পুরনো বাগানি তো জানেনই, এটা এনপিকে বা সুফলা নামেও বাজারে পাওয়া যায়। এটা 1 টেবিল চামচ নিয়েছি। আর এখানে নিমখোল, শিংকুচি এবং হাড় গুঁড়ো 2 টেবিল চামচ করে রয়েছে, আর 1 টেবিল চামচ রয়েছে সরিষার খোল গুঁড়ো। এই কটা উপাদান খাবার হিসাবে আপনাকে কিন্তু মার্চ মাসে দিতেই হবে। আর এনপিকে 10-26-26 নিয়েছি মানে এতে যে নাইট্রোজেন এর ভাগ রয়েছে সেটা 10% রয়েছে, আর 26-26 করে ফসফেট এবং পটাশ রয়েছে। তো এই কটা খাবার ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায়। এখন একটা কথা বলি, এই খাবার দেওয়ার পরেও কিন্তু কিছু পরিচর্যা আছে, স্কিপ করে বেরিয়ে যাবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে গাছের কেয়ার নিতে। তো দেখুন খাবারগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম আমি। তো মিশিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, টবের মাটিতে যেভাবে খাবার মানে ভার্মি কম্পোস্টটা দিলাম, সেই কম্পোস্টের উপরে কিন্তু এই খাবারগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে খাদ্য উপাদানগুলোকে। তার কারণটা গাছের ফিডার রুটগুলো যখন খাদ্য গ্রহণ করবে বা করতে চাইবে সেই সময় যাতে প্রত্যেকটা উপাদান টবের চারিধার থেকে সমস্ত ফিডার রুটগুলো পায়, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর এই গাছ Allamanda গাছ কিন্তু বা অলকানন্দা ফুল গাছ কিন্তু লতানে প্রকৃতির গাছ, তো সেই জন্য আমি বলবো যে গাছটাকে কিন্তু পিঞ্চিং করে যাবেন। প্রুনিং করা হয়ে গেছে, যাদের হয়নি করে ফেলুন প্রুনিং। আর যাদের পিঞ্চিং করা মানে পিঞ্চিং করছেন তারা পিঞ্চিংটা চালিয়ে যাবেন। তার কারণটা হচ্ছে যখনই দেখবেন কোনো ডাল অতিরিক্ত ডাল লম্বা হয়ে যাচ্ছে তখনই তাকে সফট প্রুনিং, পিঞ্চিং অথবা হার্ড প্রুনিংও করে দিতে পারেন এই সময় দাঁড়িয়ে। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং যে খাবারগুলো দিলাম এই খাবারগুলোকে কিন্তু মাসে দুবার করে আপনাকে দিতে হবে, অর্থাৎ 15 দিনের ব্যবধানে আপনারা কিন্তু এই খাবারটা রেগুলারিটি মেনটেন করে চালিয়ে যাবেন যে 15 দিন পরে পরে এই খাবার দেবো। সপ্তাহে একদিন করে সরিষার খোল পচা জল সাধারণ জলের সাথে মিশিয়ে আপনাকে কিন্তু টবের মাটিতে দিতে হবে। আর এই দেখুন মাটি চাপা দিয়ে দিলাম, এরপরে কিন্তু ভরপুর জল দেবো, একেবারে ভরপুর জল। আর যখন খাবারটা দেবো না তখন কিন্তু মাথায় রাখবেন যে টবের মাটি যেরকম হালকা ময়েশ্চার দেখছেন এরকম হালকা যেন ময়েশ্চার থাকে। আর ভরপুর জল দিয়ে দেবো, তারপরে অন্ততপক্ষে দুদিন জল দেবো না, দুদিন জল দেবো না, তারপর থেকে আবার যতটা পরিমাণে জল গাছ অনুযায়ী গাছ বুঝে গাছের ডালপালা কীরকম আছে সেটা বুঝে আপনাকে টবের মাটিতে কিন্তু প্রদান করে যেতে হবে। তো এই খাবার টবের মাটিতে দেওয়ার ব্যবস্থাপনা আমি বলে দিলাম যে কীরকমভাবে হলো। এরপরে যে কেয়ারটা আপনাকে করতে হবে সেটা কিন্তু একেবারে ঘরোয়া ট্রিটমেন্ট আমি বলবো।
মানে 10 দিনের ব্যবধানে এই খাবারটা টবের মাটিতে দেবেন বা লিকুইডটা দেবেন। সেটা হচ্ছে ভাতের যে ফ্যান, সেই ফ্যান সাধারণ জলের সাথে, মানে ভাতের ফ্যান আপনি যদি 1 কাপ নেন, 2 কাপ সাধারণ জল নেবেন, নিয়ে সেটাকে কিন্তু 10 দিনের ব্যবধানে টবের মাটিতে দেবেন এবং সেটা সকালের দিকে দেবেন, অবশ্যই বিকেলের দিকে দেওয়া যাবে না, সকালের দিকে দেবেন। তাহলে দেখবেন এই গাছ দ্রুত ঝোপালো হচ্ছে এবং তার সাথে কিন্তু অজস্র ফুল নিয়ে আসছে। আর আরও ভিডিও আসবে। আর আমার কাছে এই একটাই গাছ আছে, এর থেকে কিছু চারা আমি তৈরি করেছি, কিন্তু এই একটাই গাছ আছে যেটা বড় গাছ, এই বড় টবে বসানো রয়েছে। এটা নিয়েই আমি দেখাতে থাকবো, দেখবেন যে কিভাবে ফুল কিন্তু চলে আসবে আপনার অলকানন্দা ফুল গাছে। আর একটা জিনিস করতে পারেন, যদি আপনাদের কাছে বাগানে যে কোনো অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট আপনারা সকলেই এখন ব্যবহার করছেন, তো সেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এটাকে মাটিতে খাবার দেওয়ার ঠিক 4 দিন পরে সকালবেলা আপনারা গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন কিন্তু অনেক তাড়াতাড়ি ফুল চলে আসবে এবং গাছের বৃদ্ধি বিকাশও অতি দ্রুত হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন, ভালো লাগলো। আর যদি লাগে ভালো, একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এইভাবেই বাগান করুন, সহজভাবে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।